Guys, finally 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 Bangladesh সার্ভারে এই গেরিনা সর্বপ্রথম প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু 100 করে ডায়মন্ড একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, তোমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছ আমি কিন্তু 100 ডায়মন্ড ফ্রিতে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। গাইস, তোমরা ফার্স্টে যেমনটা দেখতে পারছিলে যে আমি কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে 100 ডায়মন্ড পাইছি। আর শুধুমাত্র 100 ডায়মন্ড না, তোমরাও কিন্তু আমার মতো 100 ডায়মন্ড এবং গ্লোবালের স্কিন, ইমোট কালেকশন, আফতার ব্যানার, আরো অসংখ্য অসংখ্য আইটেম রেট কিন্তু তোমরা এখান থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। তোমরা কিভাবে আইটেমগুলোকে নেবে, তোমাদেরকে কি কি করতে হবে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে একদম A to Z ভাবে দেখিয়ে দেবো। তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা ফটাফট করে সবাই মিলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিবে, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবার আমি তোমাদেরকে বলতেছি তোমরা এই অপশনটা কোথায় পাবে। তোমরা যদি এখন বর্তমানে লবিতে চলে আসো, সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারবে নতুন একটা কিন্তু ইন্টারফেস অ্যাড করে দিয়েছে। এখন তোমরা যখনই জাস্ট এই ইন্টারফেসের উপর ক্লিক করে দিবে, আমি এখান থেকে একটা ক্লিক করে দিচ্ছি, আর এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসছে। তোমরা এ পর্যন্ত যতগুলো ডায়মন্ড টপ আপ করতেছো তোমাদের আইডিতে, সবগুলো ডায়মন্ড টপ আপ কিন্তু এখানে দেখাবে তোমরা যতগুলো ডায়মন্ড টপ আপ করছো। এখানে আমি মোট 15,000-এর মতো এই আইডিতে ডায়মন্ড টপ আপ করেছি, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে। এরপর তোমরা যদি এখানে গিফট সেকশনে চলে আসো, এখানে কিন্তু অনেকগুলো বক্স দেখতে পারবে। এখানে ফার্স্টের বক্সের উপর ক্লিক করলে কিন্তু তোমরা এখান থেকে সকলেই 100 ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে। আমি কিন্তু অলরেডি এই ডায়মন্ডটাকে ক্লেম করে নিয়েছি। জাস্ট এখান থেকে আরো একটা জন্মদিনের যে মাথাটা রয়েছে এইটাও কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবে। জাস্ট আমি যেহেতু আগে থেকে ডায়মন্ডগুলোকে ক্লেম করছি তার জন্য তোমাদেরকে আর দেখাতে পারছি না। তোমরা ফার্স্টেই দেখছিলে যে আমি এখান থেকে পেয়ে গেছিলাম। এবং তোমরা যদি এখান থেকে এখন মাঝখানে অপশন চলে আসো, তোমরা সেক্ষেত্রে এখান থেকে এই লিজেন্ডারি মোস্ট লিজেন্ডারি ইমোটটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং শুধুমাত্র এই ইমোটটা না, তোমরা এখান থেকে আরো পেয়ে যাবে অসংখ্য অসংখ্য আইটেম। তোমরা এখান থেকে এই যে লিজেন্ডারি ওয়ালের স্কিনটা রয়েছে, এই গ্লোবালের স্কিনটাও কিন্তু তোমরা এখান থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। এইখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, এক লেভেল কমপ্লিট করতে পারলে কিন্তু তোমরা এখান থেকে আফতার ব্যানার পেয়ে যাবে এবং দুই লেভেলে আসলে কিন্তু তোমরা এখান থেকে ইয়ারড্রপের কালার দেখতে পারবে। তোমাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু তোমরা আরো অনেক বেশি পরিমাণে ফ্রেন্ড অ্যাড করতে পারবে। এখান থেকে দুই লেভেলের কিন্তু তোমরা এখান থেকে ব্যানার পেয়ে যাবে এখান থেকে জাস্ট। এরপরে তোমাদের যদি তিন লেভেল হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে মোস্ট এখান থেকে ওয়ালের স্কিনটা, এই যে লিজেন্ডারি ওয়ালের স্কিনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং এখান থেকে তোমরা আরো অসংখ্য অসংখ্য আইটেম রড পেয়ে যাবে। এখান থেকে দেখো, এখানে কিন্তু আরো একটা ইমোট রাখার কিন্তু অপশন পেয়ে যাবে এখান থেকে। তারপরে নিচের দিকে কিন্তু তোমরা এখান থেকে লেভেল 3-র একটা আফতার পেয়ে যাবে। এখানে কিন্তু আমার মোট 4 লেভেল পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়েছে। এখান থেকে কিন্তু 7 লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারলে এখানে অসংখ্য অসংখ্য আইটেম ডট পাওয়া যাবে। এবং এখানে 4 লেভেলে আসলে সেক্ষেত্রে এখান থেকে এই মোস্ট লিজেন্ডারি ইমোটটা কিন্তু এখান থেকে পাওয়া যাবে। এরপরে এখান থেকে আরো 100 জন এক্সট্রা ফ্রেন্ড অ্যাড করার জন্য একটা টোকেন পাওয়া যাবে।
তারপর এখান থেকে আফতার পাওয়া যাবে, এখান থেকে ব্যানার পাওয়া যাবে, দেন এখান থেকে 4 লেভেলের একটা আফতার পাওয়া যাবে। জাস্ট এই 4 লেভেলের এখান থেকে আফতারটা দেখো কতটা জোস দেখা যাচ্ছে, অনেক চকচক করতেছে। এরপর এখান থেকে তোমাদের ফ্রেন্ডরা যদি তোমাদেরকে অ্যাড দেয়, সেক্ষেত্রে এখান থেকে তোমাদের ফ্রেন্ডের অ্যাড দেওয়ার এখান থেকে চারপাশে কিন্তু হলুদ কালারের লাইটিং জ্বলবে। এরপরে তোমরা যদি তোমাদের প্রোফাইলে প্রবেশ করো, সেক্ষেত্রেও কিন্তু একটা হলুদ কালারের লাইটিং ইফেক্ট পড়বে। এবং এখান থেকে তোমরা মাস্ট এখান থেকে 6 লেভেলের ব্যানার পেয়ে যাচ্ছ মাস্ট বি। এরপরে এখান থেকে এই সেকশনটা আসলে এখানে আজকে যে ব্ল্যাক টি শার্টের ইভেন্টটা চলে এসেছে, সেই ইভেন্টে কিন্তু তোমরা একদম সম্পূর্ণ ফ্রিতে স্পিন করতে পারবে, মানে সেই ইভেন্টটা কিন্তু আনলক হয়ে যাবে। তোমরা অনেকেই দেখবা যে তোমাদের এখনো কিন্তু আনলক হয়নি। এরপরে এই ইভেন্টটাকে কমপ্লিট করলে এখান থেকে তোমরা পেয়ে যাবে 7 লেভেল প্লাস হয়ে গেলে তোমাদের এখান থেকে জাস্ট স্টোরে অনেক কিছু কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। এরপরে এখান থেকে মোস্ট এখান থেকে 7 লেভেলের এখান থেকে ব্যানারটা পাওয়া যাবে। জাস্ট দেখো ভাই কতটা চকচক করে জ্বলতেছে। তোমরা কিন্তু এখান থেকে তোমাদের ফ্রেন্ডেরও কিন্তু এখান থেকে ড্রেস আপ কপি করতে পারবে 7 লেভেল ম্যাক্স হয়ে গেলে। এরপরে যদি তোমরা এখান থেকে ফার্স্টে চলে আসো, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে তোমাদের আইডিটা খোলা পর্যন্ত আজ পর্যন্ত তোমরা কতগুলো ডায়মন্ড টপ আপ করছো, সবগুলো কিন্তু এখানে ডায়মন্ড দেখাবে। এখানে কিন্তু আমি এই আইডিতে মোট 15,000-এর মতো ডায়মন্ড কিন্তু এখানে টপ আপ করছিলাম প্লাস। তারপরে এখানে কিন্তু এই তোমাদের যাদের 30,000-এর মতো ডায়মন্ড টপ আপ হয়ে গেছে, তারা কিন্তু অলরেডি কিন্তু তোমাদের সেই 7 লেভেল পর্যন্ত কিন্তু ম্যাক্স হয়ে গেছে এইটার। আর এখানে কিন্তু আমি 4 লেভেল পর্যন্ত ম্যাক্স হয়ে গেছে আমার এখানে, যেহেতু আমার 15,000-এর মতো ডায়মন্ড টপ আপ করা হয়ে গেছে। তোমরা কে কতগুলো ডায়মন্ড টপ আপ করছো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই অপশনে দেখতে পারবে। আর তোমরা কে কতগুলো ডায়মন্ড টপ আপ করছো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবা ওইটা দেখার পরে। আর এই যে ইয়ারড্রপগুলো রয়েছে, এই ইয়ারড্রপগুলো যখনই এখান থেকে ওপেন হবে বাকি 3টা ইয়ারড্রপ, তখনই তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো সাথে সাথে। তাই তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিও, সাথে সাথে যেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিও আপলোড করার সাথে সাথে। তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।